রাস্তা পুরো ফাঁকা হয়ে গেছে। এবার প্রথম শিকারের পালা।
সর্বনাশিনী রূপে বর্ণে মোহিনী, সে নররক্ত লোভিনী, জলাকলায় মায়াবিনী, বিপদে সে ভূতিনী, ডাকিনী সে ডাকিনী, পিশাচিনী সে বিনাশিনী, সুখ শান্তি হরণী সে ভস্মলিপ্ত তাণ্ডবী, প্রলয়ঙ্করী দামিনী, তাকে বিনাশ করে কপালিনী, শ্মশানে মশানে নরভক্ষিণী, সে মৃত্যু বাহিনী, ডাকিনী সে ডাকিনী, পিশাচিনী সে বিনাশিনী, ডাকিনী সে ডাকিনী।
আমি তো তোমাকে আমার শাশুড়ি করব ভেবেছিলাম মায়া, কিন্তু এখন মনে হচ্ছে তোমাকে মেরে চড়ুই ভাতি করি। যেমন মা তার তেমন ছেলে, দুজনকেই মনে থাকবে আমার।
এই পেতনি আর কোনো দিন এই শেকড়ের জাল থেকে মুক্ত হতে পারবে না।
দিশা,
বাবা, বাবা এখানে এসো না বাবা, বাবা প্রচুর জল এখানে।
জল? এখানে তুই জল কোথায় দেখছিস?
দিশা, এখানে কোনো জল নেই। আমার মনে হয় তুই কোনো স্বপ্ন টপ্ন দেখেছিস। আয় আয় নেমে আয়। না মা এগিয়েও না, মা মা এগিয়েও না, দেখছো না কিরকম জলের স্রোত বয়ে যাচ্ছে। দিদি, দিদি দেখো না দিশা কিরকম করছে।
আমি ওকে নিয়ে আসছি।
যাবেন না, যাবেন না। আমার মনে হচ্ছে দিশার জন্য কেউ এখানে মায়াজাল বিছিয়েছে।
মায়াজাল?
হ্যাঁ, মায়াজাল মানে ইলুশন। চোখের সামনে নেই, তবু মনে হচ্ছে আছে।
এখানে সরোবর এলো কি করে? একটু আগে তো এখানে জঙ্গল ছিল। কোথায় সরোবর?
ওর মনে হচ্ছে চোখের সামনে সত্যি সত্যি জল দেখছে। আর আমি এটা ভালো করে জানি এটা কার কাজ।
কার?
পেতনির। ও চেয়েছিল আমরা সবাই এখানে ছুটে আসি আর সেই ফাঁকে পালিয়ে যাবে।
দিশা, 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 দিশা।
আয়ুষ, আমাদের তাড়াতাড়ি নিচে যেতে হবে, প্লিজ চলো।
প্রথম তীর একদম ঠিক জায়গায় গিয়ে লেগেছে। এবার দ্বিতীয় জনের পালা। পেতনি গেছে পাতালে, আর দৈবিক যাবে স্বর্গে।
Thank god ও এখন এখানে আছে।
বাবা,
আয়ুষ, ধনুকটা তোলো।
আয়ুষ, কি করছো তুমি? কি করছো কি তুমি আয়ুষ?
দৈবিককে মারার ক্ষমতা ডাইনির নেই, কিন্তু দানুষের আছে। আমার কাজ এবার আমার ছেলে করবে। একদিকে আয়ুষের হাত থেকে পঞ্চনখ বাণ বেরোবে, অন্যদিকে দৈবিক শেষ হবে। তারপর আয়ুষের সামনে শুধু অন্ধকার, অশুভ শক্তির হাতছানি।
না আয়ুষ, না।
আয়ুষ পরিপূর্ণ দানুষ হয়ে উঠবে। মৃত্যু হবে ভালোবাসার, থাকবে শুধু ঘৃণা, বিদ্বেষ।
আয়ুষ, কি হয়েছে তোমার? তুমি আমার কথা কেন শুনছো না?
আয়ুষ তীর চালা।
আয়ুষ, আয়ুষ তীর চালা, সময় নষ্ট করিস না, ও ঈশানী নয়।
আয়ুষ, ও ঈশানী নয়, ও পেতনি। মারো তুমি ওকে।
পেতনি? পেতনি নই আমি, আমি পেতনি নই আয়ুষ, আমি ঈশানী। বাবা, আমি আমি তোমার মেয়ে ঈশানী। আয়ুষ প্লিজ আমার কথা বিশ্বাস করো, আমি ঈশানী। কেন আমার কথা বিশ্বাস করছো না আয়ুষ? আমি আমি পেতনি নই, আমি ঈশানী।
তুমি ঈশানী নও, আমি খুব ভালোভাবে জানি ঈশানী জঙ্গলে আছে।
জঙ্গলেই তো ছিলাম আমি, কিন্তু আমি এখানে কি করে এলাম আমি নিজেও জানি না। বিশ্বাস করো আমি ঈশানী।
আয়ুষ, ওর কথা বিশ্বাস করো না। আমরা সবাই জানি, আমরা সবাই দেখেছি ও ঈশানীর রূপ ধরেছে, ও পেতনি। আয়ুষ, তুমি মারছো না কেন?
আমাকে মেরো না প্লিজ। আমি আমি পেতনি নই, আমি ঈশানী। কি করে তোমাদের বিশ্বাস করাবো বলো?
আয়ুষ, আয়ুষ তুই ওর কথা শুনিস না আয়ুষ, তুই তীর চালা, চালা, না হলেও কিন্তু ও আমাদের মেরে ফেলবে।
একবার আমার চোখের দিকে ভালো করে তাকিয়ে দেখো, আমি পেতনি নই, আমি ঈশানী।
আয়ুষ, কি করছো তুমি? আয়ুষ, আমরা যদি ওকে না মারি ও আমাদের সবাইকে মেরে ফেলবে। প্লিজ ওকে মারো আয়ুষ। আয়ুষ প্লিজ, নিজের সর্বনাশ ডেকে এনো না আয়ুষ।
আয়ুষ, কি করছিসটা কি তুই?